আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছ শ্রী শ্রী বামদেবের বসত ভিটে। এটি হচ্ছে ওনার বসত ভিটে, আর এই স্থানে উনি থাকতেন, মানে আর কি শোবার ঘর। এটি হচ্ছে শ্রী শ্রী বামদেবের শোবার ঘর। আর এই বাড়িটিতে উনি জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ ওনার জন্মভিটে। আর এই বাড়িতেই আছে শ্রী বামদেবের ব্যবহৃত সমস্ত জিনিসগুলি।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি একদম অন্যরকম। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ তারা মায়ের খ্যাপা সন্তান, তারাপীঠ সিদ্ধ ভৈরব, মা তারার প্রিয় সন্তান সাধক বামাক্ষ্যাপার জন্মভিটে আর জন্মস্থান দুটো দেখাবো, এবং তাছাড়াও দেখাবো বামাক্ষ্যাপার ব্যবহৃত জিনিসগুলো, যে জিনিসগুলো উনি ব্যবহার করতেন সেই জিনিসগুলো বর্তমানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। জয় মা তারা, জয় শ্রীবাম।
আজকের গন্তব্যস্থল আটলা। তারাপীঠ থেকে কিছু দূরই পরে আটলা গ্রাম। এবার এই আটলা গ্রামেই হচ্ছে শ্রী শ্রী বামদেবের জন্মস্থান আর জন্মভিটে। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ শ্রী শ্রী বামদেবের বসত ভিটে এবং উনি যে ঘরে আর কি শুতেন ঘুমোতেন সেই ঘরটা তোমাদেরকে দেখাবো। আর এছাড়াও তোমাদেরকে আমি দেখাবো উনি যে ঘরে জন্মগ্রহণ করেছিলেন সেই ঘরটা। আর তোমাদেরকে দেখাবো ওনার ব্যবহৃত সামগ্রী, যেমন হচ্ছে মাটির কলসি, ঘড়া, এইগুলো উনি ব্যবহার করতেন। শ্রী শ্রী বামদেব উনি ব্যবহার করতেন, বামদেব ব্যবহার করতেন, ওনার ভাই ব্যবহার করতেন, সবাই ব্যবহার করতেন। তো সেই জিনিসগুলি তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম আটলা গ্রামে। সামনেই হচ্ছে শ্রী শ্রী বামদেবের একটি স্মৃতি উদ্দেশ্যে একটি মন্দির। তো আমরা প্রথমে এই মন্দিরের ভেতরে যাব। তো আগে আমরা এই মন্দিরটির ভেতরে যাই, তারপরে ওনার বাড়িতে যাব। তো দেখো, এখানে স্বয়ং শ্রী বামদেব বসে আছেন, আর পাশে স্বয়ং দেবাদিদেব মহাদেব শ্বেত শিবলিঙ্গ রূপে বিরাজ করছেন। ওম নমঃ শিবায়, জয় শ্রী বামদেব। আর এই বাড়িটি হচ্ছে শ্রী শ্রী বামদেবের বসত ভিটে। তো একদম ভেতরে ভিডিও করার পারমিশন নেই, তো সেই জন্য একদম সোজা চলে আসলাম ওনার যে স্থানে উনি শুতেন শয়ন কক্ষে। তো বর্তমানে ওই স্থানে ওনার একটি মূর্তি রাখা আছে, আর বিভিন্ন রকমের দেবদেবীও আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সিংহাসনও রাখা আছে, আর মা তারার ছবি তো আছেই। তোমরা যারা ভিডিওটি দেখছো একবার হলেও কমেন্ট করো জয় মা তারা আর জয় শ্রীবাম। আর এই ভিডিওতে তোমরা যেটি দর্শন করছো অত্যন্ত দুর্লভ দর্শন, কারণ এটির একদম ভেতরে ভিডিও করার পারমিশন থাকে না। তো আমরা অনেক কষ্ট করে একটুখানি পারমিশন পেয়েছি, তো সেই পারমিশন নিয়েই তোমাদেরকে আমি এই দর্শন করাচ্ছি।
তোমরা যারা ভিডিওটি দেখছো একবার হলেও কমেন্ট করো জয় মা তারা, জয় শ্রীবাম। আর দেখো এটি হচ্ছে বাড়ির সামনের গেটটা, দেখে নাও, এই হচ্ছে বাড়ির সামনের গেটটা। তোমাদেরকে প্রথমে গর্ভগৃহটা দেখালাম, তারপরে বাড়ির সামনের গেটটা দেখালাম। আর সামনে একটি মায়ের একটি মন্দিরের একটি বেদিও আছে। তো এই গ্রামটির নাম হচ্ছে আটলা, আটলা বামাখ্যাপার বাড়ি বা মন্দির। আর এটি হচ্ছে ওই বাড়িরই ভিতরে প্রবেশ করার আরেকটি অংশ। তো এবার দেখো, এবার হচ্ছে যে ওনার মাটির বাড়ি, যে বাড়িতে উনি প্রথম জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ জন্ম ভিটে। তো বন্ধুরা চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো অনেকটাই হাঁটা পথ, আর দেখতে পাচ্ছ দু ধারে ঘন গাছপালা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে শ্রী শ্রী বাবার নিজের বসত ভিটে। আমি যে এই স্থানে এসছি না, একটা দারুণ লাগছে, একটা দারুণ অনুভূত হচ্ছে যে বামদেব এই স্থানে জন্মগ্রহণ করেছিলেন, আর এই হচ্ছে সেই ভিটে। আর বন্ধুরা এইখান থেকে ভেতরে যাওয়ার আমাদের অনুমতি নেই, ক্যামেরা নেই, ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে দূর থেকেই আমি জুম করে যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা শ্রীগুরু বামদেবের ভক্ত এবং মা তারার ভক্ত, এই ভিডিওটি তোমাদের জন্য এক অমৃতের সমান, তাই না বন্ধুরা? আমি ঠিক বললাম তো? আর এই হচ্ছে একটি বিল্লবাসিনী মায়ের মন্দির। এই মন্দিরেও ভেতরে কিন্তু ক্যামেরা করার কোনো পারমিশন নেই, তাই আমি তোমাদেরকে বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। এবং এই মন্দিরটি একদম বামদেবের জন্মপীঠের সামনেখানেই। এই দেখো রাস্তা। আর এটি হচ্ছে শ্রী শ্রী Bamakhyapa বাবার নিজের বাড়ির সংগ্রহশালা, অর্থাৎ মিউজিয়াম। তো চলো এবার আস্তে আস্তে আমরা এই মিউজিয়ামের ভেতরে প্রবেশ করব। বামদেব এবং ওনার পরিবারের লোকজন, যেমন মা, বাবা, ভাই এবং ওনার একটা দিদিও ছিলেন, সবাই যে জিনিসগুলো ব্যবহার করতো বর্তমানে সেই জিনিসগুলোকে একটি মিউজিয়ামে রাখা হয়েছে। প্রথমে আমরা শ্রীগুরু বামদেবকে দর্শন করি এবং সবথেকে একটি গুরুতর জিনিস সেটি হচ্ছে শ্রী শ্রী বামদেবের চরণ পাদুকা। উনি যে চরণ পাদুকাটি ব্যবহার করতেন, মানে যে খড়মটি উনি ব্যবহার করছেন, এই হচ্ছে সেই খড়ম। তো দেখো এটি হচ্ছে শ্রী শ্রী বামদেবের খড়ম। তোমরা যারা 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 দেখছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেবের জয়, জয় বামদেব, জয় Bamakhyapa বাবার জয়। এ এক অভূতপূর্ব দৃশ্য বন্ধুরা। আর দেখো এই হচ্ছে শ্রী শ্রী বামদেবের ব্যবহৃত সমস্ত জিনিসগুলি, থালা, বাটি, গ্লাস, সমস্ত কিছু শ্রী বামদেবের ব্যবহৃত জিনিস। আর দেখো এই হচ্ছে ঘোড়া, এই হচ্ছে জগ, এই সব কিছুই হচ্ছে শ্রী শ্রী বামদেবের ব্যবহৃত জিনিস। মানে শ্রী ঠাকুর এই জিনিসগুলো ব্যবহার করতেন এবং উনি ব্যবহার করতেন এবং ওনার পরিবারের সবাই কিন্তু এই জিনিসগুলি ব্যবহার করতেন।
এই হলো আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা টাটা।